নমস্কার সবাইকে, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো শুভ সপ্তমী। তো আজকে হচ্ছে সপ্তমী পূজা করব, তো সেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো তারপর আমি রেডি হয়ে গেলাম সপ্তমী পূজাতে অঞ্জলি দেওয়ার জন্য। তো আমাকে কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এটা হচ্ছে আমার সপ্তমী পূজার লুক। তো এখন আমি চলে যাব অঞ্জলি দিতে। তো এখন আমি আমাদের বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, রাস্তা দিয়ে এখন চলে যাব পূজা মণ্ডপে। তো আমাদের বাড়ি থেকে একটু দূরে পূজা মণ্ডপ। তো এখন হচ্ছে এই রাস্তাটা দিয়ে আমি চলে যাচ্ছি পূজা মণ্ডপের উদ্দেশ্যে। তো এখন আমি পূজা মণ্ডপে এসে পড়েছি। তো পূজা মণ্ডপে আসার পর এই যে চারপাশটা ঘুরে তোমাদের দেখাচ্ছি, এই যে কত মানুষ এখানে দাঁড়িয়ে রয়েছে। আর এই যে চারপাশটা দেখাচ্ছি, আর ওইখানে হচ্ছে দুর্গা মাকে রাখা হয়েছে, এটা হচ্ছে দুর্গা মার মন্দির। আর ডেকোরেশনটা কীরকম করেছে সেটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। এই যে, তো এইবার ডেকোরেশনে আবার প্যানের ব্যবস্থা করেছে, তো গরম লাগবে না। তো তারপর হচ্ছে সবাই অঞ্জলি দেওয়ার জন্য সবাই দাঁড়িয়েছে এখানে। তো সপ্তমীর সবাই অঞ্জলি দিচ্ছে, এখানে প্রচুর ভিড় অঞ্জলি দেওয়ার পর। তারপর হচ্ছে এখানে সবাই এখানে বসে রয়েছে। তো বসে সবাই একটু গল্প আড্ডা করছে, মজা করছে। তো মজা করার পর এখন হচ্ছে এখান থেকে সবাই কথা বলছে। তারপর হচ্ছে এখানে হচ্ছে আরতি দেওয়া হচ্ছে, দুর্গা মাকে সুন্দর করে ঠাকুর মশাই আরতি করছে। তারপর হচ্ছে চারপাশ প্যান্ডেলটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। তো আমাদের দুর্গা মন্দিরের প্যান্ডেলটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে, আর তোমাদের প্যান্ডেলটা কীরকম হয়েছে সেটা জানিয়ে যাবে। তো অঞ্জলি দেওয়ার পর এখানে হচ্ছে সবাইকে দেখালাম, বুকপত্র সংকল্প করছে। তো সংকল্প করার পর পূজা শেষ হয়েছে। তো তারপর হচ্ছে এই মন্দিরটা এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, তো দাঁড়িয়ে সুন্দর করে আরতি করছে। তো এখানে মা দুর্গা আরতি করা হচ্ছে।
আরতি শেষ হওয়ার পর আমরা প্রসাদ নিয়ে সেখান থেকে চলে এসে তারপর বিকেলে আবার পূজা মণ্ডপে যাই। তো গিয়ে মাকে একটু সুন্দর করে প্রণাম করে video শ্যুট করে নিলাম। তো video শ্যুট করার পর আবার বাড়িতে চলে আসি। তো রাত্রের বেলা আবার গিয়েছিলাম, তো সেখানে প্রচুর লাইটিং বক্স বাজানো হয়েছিল, সেটা দেখেছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সপ্তমী কেমন করে কেটেছে তা অবশ্যই জানাবে কমেন্টে। তো টাটা, আজকের মতো এখানেই শেষ।